যেহেতু তা ঝরিয়ে ঘুম ঘুম চোখ, সব কাজকর্ম সেরে এই যে সাদা বাড়িটা, এই বাড়িটায় এসেছিলাম। এই বাড়িতে ওই আমাদের সাথে জমি নিয়েছে সেই বৌদির সঙ্গে, মানে সে একটা বৌদি বাড়িতে কাজ করে। ফোন করছি, ওদের ফোনে রিচার্জ নেই, ফোন সুইচ মানে ফোন হচ্ছে না। কালকে গেছিলাম না ছেলের পরীক্ষা দিতে, সেখানে আমাদের জমির কেসে সেই সাক্ষী দিয়েছে যে সে তার সাথে কালকে দেখা। তো আমি সেখানে বলে ফেলেছি, বলে দিয়েছি, বলেছি যে আপনি কি আমাদের চেনেন? তো আপনি তো আমাদের চেনেন যে আমরা কেমন মানুষ। তো আপনি ওখানে বলছে কেন আমি কিছু, মানে আকাশ থেকে লোকটা পড়ছে, বলছে যে আমি কিছু বলিনি, আমি জানিই না এইসব ব্যাপারে, কে বলে কে করে। আমি বলছি হ্যাঁ আমাদের চার্জশিট জমা পড়েছে, জানুয়ারি মাসে হাতে পেয়েছি, চার্জশিটে আপনার নাম আছে। সে আকাশ থেকে বলছে, বলছে তোমাদের সাথে এক ফ্রড হয়েছে, হ্যাঁ আমার সাথেও তো হিসাব মতো সেই ফ্রড হয়েছে, আমি কিছু জানিই না এইসব ব্যাপারে। বলছি জানি না বললে তো হবে না। তখন কোর্টে তো সেই কথাই ও জানাবো বলে, ওই বৌদিটা ওখানে কাজ করে, তো বলছে কাজ করে চলে গেছে। আমার আজ নিরামিষ ছিল, কাজ করতে করতে তারপরে গেছি সেই জন্যে। তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর সকাল সকাল শুরু হয়েছে, তো এই হচ্ছে কত রকমের ফ্রড মানুষ আছে। আর নাইটি পরেই চলে গেছি, বুঝেছো তো? জীবনে প্রচুর ফ্রড মানুষ আছে, না দেখলে কেউ মানে বিশ্বাস করবে না। আর আজকের এইগুলো ছাড়িয়ে নেবো, সব খুলে খুলে পড়ে যাচ্ছে, তার থেকে এগুলোকে ই করে নেবো, খুলে নিয়ে রেখে দেবো, যেদিন খাবো তো খাবো, যে কটা আছে সে কটা আছে, বাকি তো সব পড়ে গেছে, পেকেছে আর পড়ে গেছে। এগুলো সব পেকে একদম টইটুম্বুর হয়ে গেছে, এগুলো ভাজা করবো একদিন আলু দিয়ে, বুঝতে পারছো? এই জায়গাটা জঙ্গল হয়েছে, বর পরিষ্কার করার সুযোগ পাচ্ছে না। পুঁই গাছের অনেক চারা বেরিয়েছে, পুঁই গাছের চারা বেরিয়েছে, অথচ কুমড়ো গাছের আর বেরোচ্ছে না। কুমড়োর দানা ফেলে ফেলে আমি পাগল হয়ে যাচ্ছি, কুমড়ো আর বেরোচ্ছে না, কুমড়োর দানা আর হবে না এবার। যত কুমড়োর দানা আছে সব ইঁদুরে খেয়ে নিচ্ছে, ছোটো ছোটো ইঁদুর হয়েছে। তবে এখানে অনেক পুঁই গাছের চারা বেরিয়েছে, ওই জন্যে গেছিলাম বৌদিকে বলতে। বাবা না এখনো ঘুম থেকে উঠিসনি তো? উঠেছিস? এক্ষুনি আওয়াজ হলো আর এক্ষুনি বলছিস, আমি শুনতে পাই না আওয়াজ। ওঠ, আমি ঘুরে চলে আসলাম। উফ, গরম লেগে গেছে, আর ঘরটা কি অন্ধকার। ছেলে রাত অবধি পড়েছে, দেখো এত অবধি শুয়েছিল, ওকে ডাক দিয়ে গেছি, তাও শুয়েছিল, ওঠেনি। আর যেই আমার আওয়াজ পেয়েছে বাইরে, সেই অমনি উঠে পড়েছে। তো চলো পরে আসছি, গলা টলাগুলো যেন শুকিয়েই গেছে আমার। সকালে টিফিন খাচ্ছে ছেলে, এই যে এক বাটি তরকারি রেখেছিলাম আর এই যে মুড়ি। কালকে যেহেতু পরীক্ষা দিয়ে এসে ও মানে ই করতে পারেনি, দাঁড়াও বলছি। কালকে যেহেতু পরীক্ষা দিয়ে এসে জানো তো ও মানে ভাত খায়নি, আর সে ভাত তার তো থেকেছে, সে রাতে খাবে। ও বলেছিল আমি পরীক্ষা দিয়ে এসে ভাত খাবো। আর তরকারিটা এত ভালো হয়েছিল, ও একটা রুটি তরকারি দিয়ে খেয়েছে, কিন্তু বলছিল যে মা আমি যদি আজকে ভাত না থাকতো আমি আজকে তিনটে রুটি রোজ খাই, আজকে এই তরকারি দিয়ে আমি চারটে রুটি খেতাম, বলেছো তো?
হ্যাঁ, এতটাই সুন্দর হয়েছে তরকারি। তো আবার তরকারিটা কালকে হয়ে গেছিলো বেশি, ওই যে টমেটো, ওই যে দেখতে পাচ্ছ টমেটো, কাঁচা টমেটো পেকে গেছে, ওই দিয়ে করেছি তরকারিটা, আর সেই হয়েছে। আর তোমরা একটু বলো, দেখো আমার ছেলের এই স্কিনে যে প্রবলেম না, আমি ওকে নিয়ে কী করবো বুঝি না। এবছর ওই সাদা সাদা ওগুলো না বেরিয়ে এই দেখো সারা পিঠ, তোমরা এই দেখো কি হয়েছে দেখছো, পুরো লাল হয়ে গেছে এই পুরো গোটা পিঠ। দেখো আমার ছেলে বলছে খালি গায়ে কেন তুলছে, এই দেখো গোটা পিঠ এই এরকম বড় বড় করে কি চুলকাচ্ছে, ভীষণ ওর চুলকাচ্ছে জানো তো। আর ও বাচ্চা মানুষ চুলকিও দিচ্ছে, শুধু পিঠে হয়েছে আর কিন্তু মানে কোথাও না, পিঠটাই হচ্ছে কেন আমি বুঝি না। ও কি ওখানে হেলান দিয়ে পড়ে সেজন্য কি গরমে গরম গোটা বেরোচ্ছে নাকি সেও বুঝতে পারছি না, যার জন্য লোম ফোড়া এরকমও কিছু সেটাও বুঝতে পারছি না। ওরকম হয়েছে ওর তো ওগুলো ব্যথা নেই, ব্যথা আছে বেটা? ব্যথা নেই না, শুধু চুলকাচ্ছে, শুধু চুলকাচ্ছে, বুঝেছো তো। এখন বুঝতে পারছি না যে কি থেকে কি হয়েছে জানো তো। পরীক্ষাটা হয়ে যাক, দেখি একবার ডাক্তারখানা নিয়ে যাবো। এই হচ্ছে আমার জীবনের মেন সমস্যা, আমি যে কি করব, কোন দিকে হাঁটবো আমি বুঝি না। আমার মাথাটা পুরো আউট অফ কন্ট্রোল হয়ে যায়, পুরো মানে খারাপ হয়ে যায়। একদিক ভাবনা চিন্তা করি আর একদিক। আর ছেলেটাকে নিয়ে আমি কোনো দিন শান্তি পাই না, কিছু না কিছু এই আমার ছেলের কিন্তু লেগেই থাকে একভাবে। আর ওর যদি কিছু হয় বিশ্বাস করো তোমরা, আমাকে একদম কাঁদিয়ে ছাড়ে, চোখের জলে নাকের জলে করে। ওই যে খাওয়া কমপ্লিট, ও চোখের জলে নাকের জলে আমাকে করে। জায়গাটা তাহলে তুমি যে বললে তুমি মুছবে, তাহলে আমাকে পোছনাটা দিয়ে দিলে কেন? যেহেতু এটা নিরামিষ তরকারি না, সেই জন্য এই জায়গাটা এখন মুছবো জল দিয়ে। তো সেই হচ্ছে ব্যাপার। ছেলের যখন কিছু হয় না তখন বিশ্বাস করো আমাকে একদম চোখের জলে নাকের জলে আমাকে কাঁদিয়ে রাতের ঘুম পার করে দেয়। সে জ্বরই হোক আর যাই হোক, লোকের জ্বর হলে দুদিন 4 দিন 5 দিন থেকে ভালো হবে তো না, ওর চলতেই থাকবে। অ্যান্টিবায়োটিক খাওয়াবো, কিছু খাওয়াবো, খেতে ইচ্ছা, মানে আমি মানে কি বিভৎস দিন যে কাটাই না, ওর কিছু হলে আমার আগে চিন্তা হয়। আমার শত কিছু হোক কিন্তু আমার ছেলের যেন কিছু না হয়। আমার বরেরও সহ্য করার ক্ষমতা থাকে, আমার বরেরও কিছু হলে বেশি হয় ঠান্ডা লাগলে, একদম লাগাতার কতদিন যে ভোগে আর আমাকে যে ভোগায় তার কোনো ঠিক ঠিকানা নেই। তো ছেলের পিঠটা পুরো ভরে গেছে ওরকম, জানি না কি হয়েছে, পরীক্ষাটা দিয়ে নিক তারপরে দেখছি। চলো সাথে থাকো, কচু শাক কাটবো। কচু শাকটা হচ্ছে তোমার এই যে কাটতে বসেছি, আর ছেলে বলছে মা কচু শাকটার কি অবস্থা, শুকিয়ে গেছে। হ্যাঁ সেদিন কিনেছিলাম না, সেদিনের পরে আর ওই মানে ই করা হয়নি, সেদিন একটু খেয়েছিলাম আর খাওয়া হয়নি। কাল তো পরীক্ষা ছিল, তো আজকে ভাবছিলাম যে আর করবো না, তা বললাম না করে নি, কালকেরে হচ্ছে সময় হবে না, কাল ছেলের পরীক্ষা, বৃহস্পতিবার পরীক্ষা আছে আবার, কালকে হয়ে বৃহস্পতিবার ছুটি না, ওই
হুম। শুক্রবার। শুক্রবার ফিজিক্স, শনিবার পরীক্ষা, সোমবার পরীক্ষা, সোমবার না সোমবার পরীক্ষা, সোমবার না মঙ্গলবার ভুলে গেছি।
তো ছেলের এখন পরীক্ষা, বুঝতে পারো পরীক্ষার সময় কচু শাক করা যাবে না। তারপরে কালকে যাবো আবার মাছ আনতে, যেহেতু আজকে নিরামিষ, তো বুধ বৃহস্পতি হবে, বৃহস্পতিবার দিন আবার শুক্রবার দিন আবার মাছ আনতে, তো সমস্যা হয়ে গেল। কেন ডিম খেয়ে তো পরীক্ষা দেওয়াটা অসুবিধাকর, আর আমার তো এনে দেওয়ার কেউ নেই, তোমরা জানো আমাকেই আনতে যেতে হয়।
তো সেই জন্যে আর এই কচু শাকটা করবো না, তা ভাবলাম করে নিই, ছেলে আমি খাবো। আর কি বলতো বর আসবে না, ওই জন্য রান্নার চাপ নেই। তো এখন একটু ভাবছি বাঁধাকপি ভাজা, কচু শাকটা করবো, আলু সেদ্ধ টমেটো সেদ্ধ দেবো, আর আজকে একটু তিতার ডাল করবো। তো ডালটা এবেলা আর করবো না, ডালটা সন্ধ্যাবেলা করবো। তাহলে কি হবে বলো তো, তাহলে ওই কালকের জন্য ছেলে থাকবে, ছেলে খেয়ে কাল মাছ আর ডাল দিয়ে ভাত খেয়ে যেতে পারবে। তারপরে উচ্ছে ভাজবো, কালকে ভাজবো, আজকে আর করবো না। তিতার ডাল করলে ওর উচ্ছে ভাজা কোথায় লাগবে বলো তো, এই হচ্ছে ব্যাপার। তো কি আজকে খেয়ে কালকে যে কি খাবো সেই চিন্তা করছি, বুঝেছো? কি জ্বালাতন বলো তো, বলো। এখন এগুলো কেটে নিই, তারপরে শর্ট রিলস করবো। আজ রিলস করবো ভাবছি, কারণ কাল করিনি। আর আস্তে আস্তে ভিডিও, বড় ভিডিও কি ছাড়বো, বড় ভিডিও এখন লোক ছাড়া ভুলে গেছে। আমি তবুও এখন ব্লগিং ছাড়ি। বড় বড় চ্যানেলরাই এখন বড় বড় ভিডিও ছাড়ে না, ওরা ইনকাম করতে পারে তবু ছাড়ে না, শর্টই দেয় বেশিরভাগ। আর আমার তো সেই কি বলবো, আমি তো একদম পুরো কানার মতো, কোনোটাতে ইনকাম নেই, মুখ থুবড়ে পড়ে আছি। আমার তার মধ্যেও আবার মানুষের প্রচণ্ড বুকের খাঁচায় যন্ত্রণা, বুঝেছো তো, যন্ত্রণা হয়। আমি তো সত্যি কথা বলতে তোমাদের থেকে কিছু লুকাই না কিছু বলি, মনে হয় যেন তাদের ঘরেরটাই সব আমাকে দিয়ে ফেলছে। তো বাকি হচ্ছে ব্যাপার হচ্ছে বুঝে নাও তোমরা, বাকিটা পরে বলবো। এমন হচ্ছে ব্যাপার যে সবেতেই জ্বালা, আমি নুন খেলেও জ্বালা, আমি ফ্যান খেলেও জ্বালা, আমি হাসলেও জ্বালা, আমি কাঁদলেও জ্বালা। তো আমি মানুষটা করবোটা কি বলো, তোমরা বলো আমাকে, বলো তো কেন মানুষের এত জ্বালাতন আমি বুঝি না। কই আমার তো কারোর বিষয় জ্বালাতন হয় না। আমি সারাদিন ঘরে থাকি, ঘর থেকে বেরিয়ে আমি কোথাও আড্ডা মারি না, কোথাও যাই না গল্প করতে, বুঝেছো? সারাদিন আমি ঘরে থাকি, ঘরে থেকে নিজের কাজ করতে ব্যস্ত, ভিডিওর কাজ, এডিটের কাজ, সব জায়গায় পরিশ্রম, কঠোর পরিশ্রম করছি। ভিডিও ছাড়া, পোস্ট করা, এডিট করা কিন্তু কম কষ্টের না, সবই করছি কেন, দুটো আশার আলো দেখার জন্য, যাতে ছেলেটা ভবিষ্যতে বড় হচ্ছে, কলেজ যাবে, পড়াশোনা করবে, সেখানে বুঝেছো খরচা হবে বাড়বে, সেই জন্যে সে হচ্ছে ব্যাপার। তো চলো এগুলো কেটে নিই। এই পড়েছি, রিলস করা কমপ্লিট। এই যে কচু শাক সেদ্ধ করে নিয়েছি, আর এখন এই আলু আর চাল আর টমেটো একসাথে বসিয়ে দেবো। অপেক্ষা করছিলাম বর কাজে যাবে কি না, বরের এক্সট্রা কাজ। বর একবার এসেছিল বিলাতি কুন্নি নিতে, তো বলে গেল যে যে লেবারটা যাবে বলেছে তার হচ্ছে, মানে যে লেবারটা দুদিন আসলে গেছিলো তার জন্য তো কালকেও যেতে পারেনি। আর সেই লেবারটা হচ্ছে তোমার আজকেও বলছে মাথা টাথা ঘোরাচ্ছে, যেহেতু একটু গরম পড়েছে না, গরম সময় অনেক লেবার কাজ করতে চায় না আর কি, বুঝেছো? মানে তাদের হচ্ছে বউরা লোকের বাড়ি কাজে চলে যায়, তাদের অত জ্বালা নেই। সব থেকে বড় কথা শ্বশুরবাড়ি অনেক হেল্প পাওয়ার ব্যাপার আছে, সেই কারণে ওই জন্য ওদের মানে এক্সট্রা কাজ না করলেও চলে যাবে।
বুঝেছো না? আমাদের তো কাজ না করলে চলবে না, সেই কারণে আমার বর আর একটা লেবার জোগাড় করেছে। তো বললো, সে বলেছে ঠিক আছে দেখছি, আমি যদি যাই ফোন করবো, না গেলেও ফোন করবো। তো বরের তো যেহেতু ব্যালেন্স নেই, এখন ফোন করবো সে অপেক্ষা করছিলাম। বর বললো যে না, যদি না যেত তাহলে আমাকে ফোন করে দিত। তো বরকে ফোন করেনি, তাই জন্য ভাতটা এখন বসালাম। তাহলে একবারেই তাহলে ভাত বসিয়ে দেবো, আর আলাদা করে বসাতে হবে না। সেই জন্য এই চালটা জলটা ধুয়ে নিয়ে রেখেছিলাম, একসাথে বসিয়ে দেবো। হাঁড়িতে বসাতাম তাহলে রাতে আর করতে হতো না। এই কচু শাকটা এখন আর করবো না, ভালো লাগবে না। ছেলে বলছে আমি খাবো না, তো বেকার আমার আর ছেলে দরকার নেই, তার জন্য। হাত ব্যথা করছে তাহলে
পেটটা ভরা।
পেটটা দেখো, ও শুধু পেটটা ভরা। খাওয়ার সময় যখন ওই মানে ভালো তখন খাবে, তখন পেট ভরে খেয়ে নেবে। সকাল থেকে বলতে থাকবো তাড়াতাড়ি টিফিন কর, করবে না। ও ঠিক 11:30 11:45 বাজাবে। তারপরে দুপুরে ভাতের সময় ওই প্রত্যেক দিন তামসা করবে। আর ওর বাবা না থাকলে আরো মানে বেশি। ওর বাবার সাথে যেমন বন্ধুত্ব, কিন্তু ওর বাবা যদি একটা কথা বলে, আমি তো চেল্লাই, ওর বাবা চেল্লাবে না। একটা কথা বলবে, সেই কথাটা একদম শুনবে, মানে অক্ষরে অক্ষরে, আর দ্বিতীয় কোনো উত্তরই দেবে না। ওর মা বললে তবুও একটা উত্তর দেয়, কিন্তু ওর বাবা বললে কোনো উত্তরই নেই, একদম মুখটা সিল করে। আমাকে বলছে তুমি চুপ করবে, আমাকে পিছন থেকে বলছে দেখো। তো চলো ভাত বসিয়ে দিচ্ছি, ভাতটা কুকারে তো তাড়াতাড়ি হয়ে যায়। সিটি দেবো না, এই যে ঢাকনা খোলা, দেখতে পাচ্ছ ঢাকনা খোলা আছে, সিটি দেবো না, শুধু এমনি দেবো। কিন্তু কুকারে কি বলো, জালটা চারিদিক দিয়ে লাগে তো সুন্দর হয়। ভাতটা এক্ষুনি হয়ে যাবে, চালটা ভেজানোই ছিল সেই জন্য আরো তাড়াতাড়ি হয়ে যাবে। এমনি ভাত করলে আমি চাল ভেজাই না, কারণ ভাত নষ্ট হয়। আর এমনিতে তখন ধুয়েছিলাম, ভেবেছিলাম বসাবো, তো রিলস করতে করতেই দেরি হয়ে গেছে। এখন বসিয়ে দিলাম, গরম গরম নামলে টপাটপ খেয়ে নেবো মা ছেলে, বাকিগুলো তো সব হয়ে গেছে। খেয়ে দিয়ে নিয়ে এখন ভিডিওর অনেকটা কাজ বাকি, সেটা করবো, তারপরে সব। ভাত হয়ে গেছে। আর এই যে টমেটোটা এখানে দিয়েছি, পরে এই যে বেরিয়ে যাচ্ছিলো, বড় দেখে একটা টমেটো দিয়েছি, তাই এটাকে বেশি মানে এখনই দিয়েছি তো, একটু তলায় না দিলে না মানে আর ওটা ভালো নরম হবে না, দেশি টমেটো তো। আর এই দেখো ভাতটা বেশি করিনি, কেন বলো, কুকারে যে দেবো না গরমে আর একটু হয়ে যাবে, নরম নরম হয়ে যাবে। তো চলো ফ্যানটা রয়ে গেছে দেখতে পাচ্ছ, আজকে একটু কম হয়ে গেছে ফ্যানটা, ঝরিয়ে মানে গড় দিয়ে নিই। চলো নিয়ে নিয়েছি ভাত এক থালা, তার সাথে বড় বড় দুখানা আলু যেটা ঠান্ডা করতে দিয়েছি, তার সাথে বড় দেখে একটা টমেটো, যেটাকে একটু না ফুটো করলে এটা ঠান্ডা হবে না, বুঝেছো, মানে এটাকে মাখা যাবে না। আর হচ্ছে ফ্ল্যাশ লাইট অন হচ্ছে না, যার জন্য একটু তোমরা কালো কালো দেখতে পাচ্ছ, কেন বলো তো, ফোনে একটুও চার্জার নেই, আমার মতো ফোনেরও খিদে পেয়ে গেছে, অলরেডি 3টে বাজে। এই যে রয়েছে ভাত, এটা ছেলেকে খাওয়াই, তার সাথে আমিও কিছুটা খাবো ভাত। আর ফ্ল্যাশ লাইট কী বলো তো অন হচ্ছে না, ফোনে একটু চার্জ নেই, ফোনকে খেতে দিতে হবে, ফোনের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখানে অনেকদিন বাদে রিলস করেছি, আর সকালে আজকে কাজ ছিল না, একটু ফোনও দেখেছি। আর এখন বর্তমানে হচ্ছে অনেকটা কাজ বাকি আছে। তো এই ভাত আর টমেটো সেদ্ধ, এটা হচ্ছে আমার খাবার, তার সাথে আমার না ছেলেরও, সবার দুজনেরই। আর কচু শাকটা সেদ্ধ দিয়েছিলাম, সেগুলো হয়নি, খাবার রান্না হয়নি আর কি, সরি সরি। আর ওই হাতিটাকে নিয়ে আজকে রিলস করছিলাম, হাতিটা ওখানেই বসে আছে, ও মনে আমাদের সঙ্গে খাবে আর কি, বুঝেছো তো। ফোনের খিদে পেয়েছে, তো চলো ফোনকে আগে খেতে দিইনি। দিদিভাই কচু শাকের রেসিপি শেয়ার করতে বলেছে, তো সত্যি বলতে কচু শাকে আদা ফোড়ন আর পাঁচ ফোড়ন, ইসে দূর তেজপাতা, শুকনো লঙ্কা, এই ফোড়ন দেওয়া হয়। আর কচু শাক সেদ্ধ। তারপরে হচ্ছে অনেকেই আছে যারা, না এগুলি পড়ছে না, দাঁড়াও এটা দিয়ে নি, আমি দিতে পারছিলাম না তাই ক্যামেরাটা অফ করে আমি দিলাম। অনেকে আছো এর মধ্যে হয়তো রসুন খাও, যারা মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে খাও, তো চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে খেলেও সেখানে রসুন না দিয়ে এইভাবে করবে, যে প্রসেসে এটা করলাম সেরকমই ছোলা, এর মধ্যে ছোলা দিয়ে দেবে, আর তারপরে মাছের মাথা তো আলাদা করে ভেজে তুলে রাখবে, ওটা যখন দেবে, তারপরে এটা যখন শুকিয়ে শুকিয়ে আসবে তখন মাছের মাথাটা দেবে, বা তখন চিংড়ি মাছটা ভাজাটা দেবে। এর মধ্যে নুন, হলুদ, মিষ্টি, মেন হচ্ছে কচু শাকের মেন যে জিনিসটা যেটা স্বাদ আনে সেটা হচ্ছে মিষ্টি। মিষ্টি না দিলে কখনো কচু শাক টেস্ট হয় না। আমি গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, একটু বাড়িয়ে দিই। কচু শাকের মেন হচ্ছে মিষ্টি। মিষ্টিটা যদি পরিমাণে ঠিকঠাক দিতে পারো তাহলে কচু শাকে সেই স্বাদ পাবে, নাহলে কিন্তু সেই স্বাদ তোমরা পাবে না। তো ডাল বসিয়ে দিয়েছি, কচু শাক হয়ে গেছে, লাউটাকে কাটবো। আজকের উচ্ছে কাটা হয়ে গেছে, ওই যে উচ্ছে দিয়ে লাউ দিয়ে ডাল করবো। আর টমেটোগুলো দেখো সব এটা নষ্ট হয়ে গেছে, এটা করব সেদ্ধ।
দাঁড়ায় দেখ, ওই যে তোর ইতিহাস ছিল না পড়া, তোর দেশ সমূহ বলে একটা অধ্যায় আছে না, শুধু আমাদের যে বড় অধ্যায়টা, দেশ।
এটা কাটতে পারবো তোমরা বলো? বাবা এটা বুকে লেগে গেল আমার। বাবা
তো রেখে দাও না, বাবা আসুক না।
আসতে 7:30 বাজতে যায় তো আমার রান্না করতে দেরি হয়ে যাবে না। কিছুতেই আমি লাউটা না কাটতে পারছিলাম না, জানো তো, বটি দিয়ে অত বড় লাউটা কাটাই যাচ্ছিল না। ভাবছিলাম যে বরমশাই আসলে বরমশাই কেটে দেবে, তো আজকে বরমশাই যথারীতি অনেক অনেক দেরি করে আসলো। কাজটা ছেড়েছে অনেকক্ষণ আগে, 6:30 6:45 নাগাদ, কিন্তু ওই যে হাতে শেখর আনতে ওই স্টেশন থেকেই আবার আসবে, স্টেশনের ওপারে কাজ করছে, তো ওইখানে দাঁড়িয়ে আবার ওই দোকানে গেলে না অনেকটা সময় লেগে যায়। কেন বলো তো, অনেকটা সময় লাগে, দোকানে অনেক ভিড় থাকে, তো দাঁড়িয়ে থাকতে হয়। তো সেই কারণে বরমশাই কী করেছে, একবারে ওখান থেকে নিয়ে আসছে। আমি ফোন করে জিজ্ঞাসা করলাম, আমি ভাবছি হয়তো কাজে আছে, বলছে না একবারে শেখরগুলো হাতে নিয়ে আসবো। তাই বললাম তুমি কেন, তুমি খাওনি দাওনি, তুমি সারাদিন ওখানে এখনও আছো, তুমি এসে চান করে খেয়ে যেতে পারতে না? বলছে আবার বাড়ি যাবো, আবার এতটা দূর আসবো। সত্যি কথাই, সারাদিন কাজের পর না ওই বাইরে বেরিয়ে পরে এক্সট্রা কাজ করতে সত্যি খুব কষ্ট হয়। সেজন্য একবারে নিয়ে আসবে, বর আসেনি, তাই আমি অনেক কষ্ট করে কিন্তু এটা মানে লাউটা কিন্তু অনেক কষ্ট করে আমাকে কাটতে হলো।
দেখো কি সুন্দর আমার কচু শাকটা দেখতে পাচ্ছ, একদম পুরো কড়াই ছেড়ে, তাও আমি লাউ কাটতে কাটতে দেখতে পাইনি ভালো, একদম কড়াই থেকে ছেড়ে উঠে গেছে, বুঝেছো? তো এবার কচু শাকটা হয়ে গেছে। শুকনো যতক্ষণ না কচু শাক হবে না ততক্ষণ কচু শাক কিন্তু খেতে পারবা না, একদম জল জল থাকবে। ওটাকে ঝাঁচনি হোক কিছু হোক জলটা ঝরিয়ে তারপরে রান্না করতে হবে। রান্না করার পর এরকম শুকনো শুকনো হলেই ব্যাস রেডি তোমার কচু শাক। ছিলাম এই যে লাইভে, আর এখানে ছেলে দেখো, ছেলে মোটে কোথাও নামে না, দেখো কলা টলা খেয়ে এখানে বাটি রেখে দিয়েছে। আর আমার আজকে পুরো ঘরটার নিচটা পুরো ভাগার, ওই যে কচু শাকটা করে রেখেছি আর ডালটা সিটি মেরে রেখেছি। তা আবার লাইভে ছিল কজন, না তা আবার কেউ ছিল না, তা বন্ধ করে দিলাম। বরমশাই এসে আবার বললো কি আজকে দুটো পকোড়া ভাজবে না, মুড়ি খাইনি জানো, কটা বাজে, রাত 8:30 বাজে। কি করবো, এই যে বাঁধাকপি কেটেছি ভাজা করার জন্য, তো বললাম চলো ছোট বাটি করে একটুখানি দু চারটে পকোড়া ওকে ভেজে দিই, সেজন্য বসে পড়েছি। লাইটটা বন্ধ করে দিয়ে আবার পকোড়া ভাজতে বসে পড়েছি। আর বটিটা রাখার না আমার একদম জায়গা নেই, আমার যে কী রিক্সে রাখি এই শিলনোড়াটা আর বটিটা, আমি যে কত রিক্সে এখান থেকে নিয়ে আসি শুধুমাত্র আমিই জানি, আমার ছাড়া কেউ জানে না। তো ভীষণ চাপের যায়। আর এই ভাবলাম করব না, তো তোমাদের শুভ সন্ধ্যা বলাই হয়নি, তো শুভ সন্ধ্যা বলে দিই সবাইকে। তো অবশ্যই তোমরা পাশে থেকো, সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর একটা কথা দুপুরে বলতে বলতে থেমে গেছিলাম যে আমি কি করলে খুশি হবে। সত্যি কথা বলতে যে আমি যদি হাসি তাদের তাতে প্রবলেম, আমি যদি কাঁদি তাতে তাদের প্রবলেম, আমি জমি কিনেছিলাম তাতে তাদের প্রবলেম, আজকে আমি একটা কিছু কিনে পড়লে তাতে সেটাও তাদের প্রবলেম, ছেলেকে পড়াশোনা করাচ্ছি সায়েন্স পড়াচ্ছি সেটাতেও তাদের প্রবলেম। তো কিছু মানুষ আছে তাদের প্রচুর প্রবলেম, তো এত প্রবলেম তাদের প্রবলেম হচ্ছে বলে আমি তো আমার জীবনটা বাঁচা ছেড়ে দেবো না, না। আর এমন কোনো বিলাসিতা আমি করি না যেটা দিয়ে তাদের মানে প্রবলেমটা আমাকে মানতে হবে। আর এমন কিছু শখ আমরা কিন্তু করি না যেটা তোমরা আবার বাস্তবে আমি যেমন, আমি সব সময় বলি তোমরা হট করে চলে আসলেও তোমরা আমাকে যেমন দেখতে পাবে, আমার ব্লগেও আমাকে তেমন দেখতে পাবে। আমি ব্লগে যে সেজে গুজে এই মানে খারাপ করে আসি, কেঁদে কাঁদি, বলি এই নেই ঘরে সেই নেই খাবার, তেমন না। আমার যা আছে সেটাও তোমাদের অন ক্যামেরায় দেখাই, যেটা নেই সেটাও তোমাদের আমি। তো যাদের প্রবলেম হচ্ছে তাদের প্রবলেমটা তাদের কাছেই থাক। আসল কথা প্রবলেমটা তাদের হচ্ছে এই কারণে যে জমি চলে গেছে, কেস চলছে, তারপরেও আমি কেন ভেঙে পড়িনি। আমি যদি ভেঙে পড়তাম তাহলে তারা ভীষণ খুশি হতো। যেহেতু আমি ভেঙে পড়িনি, মাথা শক্ত করে রেখেছি, সেই জন্যে তাদের বেশি করে প্রবলেম, বুঝতে পেরেছো? তো চলো বরের পকোড়াটা ভাজি, বরের চান হয়ে গেছে, বর 8:30টার সময় বাড়ি এসেছে, কাজ করতে দেরি হয়ে গেছে, সাথে থাকো। এই যে বর মশাই মুড়ি খাচ্ছে আর আমি পকোড়া ভাজছিলাম, বললো চানাচুর মুড়ি খেয়ে নেবে। আমি বললাম না আজকে আর হাতে ভাজা মুড়ি না, আজকে বললাম অল্প করে খাও, কেন এখন যথারীতি 8:30 বাজে, মানে ভাত এক্ষুনি হয়ে যাবে খেয়ে নেবে। তো আজকে আমাদের এখানকার কেনা মুড়ি খেতে বললাম, হাতে ভাজা মুড়িটা একটু ভারী ধরনের হয় তো পেটটা বেশ ভার থাকবে সেই জন্যে। আর আমি এখানে ভাজছি আর ওকে ভেজে ভেজে দিলাম, খেলো। ছেলেও মুড়ি খেলো, ছেলে বললো যে আমি শুধু শুধু পকোড়া খাবো কেন, আমি মানে ভেবেছিলাম পকোড়া ভাজবো না, তাও ভাজলাম। কি বলতো, এই যে মানুষের আমাদের এই ভালোবাসাটা, এই মানে একতা হয়ে থাকাটা, এটা না অনেকেই সহ্য করতে পারে না। তাদের যে এত কিসের কষ্ট বন্ধুরা, একদিন অবশ্যই তোমাদের জানাবো। বন্ধুরা পকোড়া ভেজে দিয়েছি, খেয়েছে, আর কটা পকোড়া রয়ে গেছে, বেঁচে গেছে, দাঁড়াও দেখাই কত গেল। এই যে কটা পকোড়া রয়ে গেছে। তো ছেলে বললো মা রেখে দাও, ডাল দিয়ে খেয়ে নেবো তো, মানে ডাল নিয়ে খেয়ে নেবো তো না, খেয়ে নেবো। আর আমি বাঁধাকপি ভাজা বসিয়ে দিয়েছি, যেটা মিষ্টি মিষ্টি আমার খুব ভালো লাগে। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা বসিয়েছিলাম তখন হচ্ছে একটু সেদ্ধ হয়নি, একটু বাকি ছিল, মানে আমি জানি না, বুঝতে পারিনি, ভাবলাম হয়ে গেছে, তারপর দেখলাম এখন খুলে দেখছি যে না সেদ্ধ হয়নি, তার জন্যে আবার ওইটাকে বসিয়েছি, বুঝেছো। এই বাঁধাকপি ভাজাটা আর আলু এখানে দিয়েছি, আলুটা ধুয়ে হাঁড়িতে ভাতে দিয়ে দেবো, ভাতটা চাপিয়ে দেবো, ডালটা ফোড়ন দেবো, বাঁধাকপিটা ভাজা হয়ে গেলে হয়ে যাবে। আজকের এই ডাল, এই উচ্ছে লাউ দিয়ে ডাল, বাঁধাকপি ভাজা, আলু সেদ্ধ আর কচু শাক করেছি, আর বড়া রয়েছে। এই হচ্ছে আজকে রাতের খাবার, বুঝেছো? কেমন হয়েছে তোমরা বলো। আমি রান্না বান্না শেষ করে নিয়েছি, ভাত ফ্যান ঝরা দিয়ে দিয়েছি, ডাল করে নিয়েছি, একটু ঠান্ডা হতে দিয়েছি, লাউ আছে যেহেতু ঢাকা দেবো না। এই যে আমার পতিদেব, দেখো কত করে বললাম সারাদিন ছিলে না, একটু ঘুমিও না, জেগে থাকো, আমার সাথে একটু কথা বলবে, কিন্তু না, পড়ে পড়ে ঘুমালো। এখন এখানে এসে রান্না সেরে এসে বসলাম, বসে ডাকছি, সারা শব্দ নেই। আর ছেলে পড়ছে ফোনে, হচ্ছে প্যারাগ্রাফ পড়ছে, তাই তো বাবা? ও শুনতে পাবে না ও। আর এই যে বরকে কত করে বললাম যে একটুখানি আমার সাথে কথা বলবে, সারাদিন কারোর সাথে কথা বলার মানুষ নেই, এই হাল। তাহলে রাগ করবো না দুঃখ প্রকাশ করবো না কি করবো আমি নিজেও জানি না। তোমরা বলো তো কি করা উচিত? হ্যাঁ, সারাদিন প্রচুর খাটনি গেছে, কষ্ট গেছে, না খেয়ে যেহেতু মুড়ি চানাচুর খেয়ে কাজ করেছে, সে একটা কষ্ট, কিন্তু কি আর করা যাবে, বুঝেছো? চলো দেখি কখন ওঠে, তারপর ছেলের পড়া কখন শেষ হয়, তারপরে খাওয়া দাওয়া হবে। আমি একটু টিভি চালিয়ে একটু টিভি দেখি, সাথে থাকো, পরে আসি। রান্না করেছি দেখো, দেখতে পাচ্ছ ভাত করেছি, এখানে ছেলের আর বরের ভাত বেড়ে নিয়েছি, আর এখানে আলু সেদ্ধ মেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, তবে দারুণ ঝাল হয়েছে। তার সাথে কচু শাক, বড়া কিছুটা আর বাঁধাকপি ভাজা। আর আমি এখানে টমেটো সেদ্ধ দিতে আজকে ভুলে গেছিলাম, তাই টমেটোটা পুড়িয়েছি, বুঝেছো। আর কড়াইতে রয়েছে ডাল, আর ওখানে দুপুরবেলার একটু আলু সেদ্ধ মাখা রয়েছে। এই হচ্ছে আজকে রান্না। ঘুম চোখে বর খাচ্ছে ভাত, আর আমি এই যে ডাল করেছি, ছেলের জন্য হচ্ছে উচ্ছেটা একটু কম দিয়েছি, বুঝেছো। এই দেখো ছেলে ডালে উচ্ছেটা খুব একটা পছন্দ করে না, আর ডাল যেহেতু আমরা খুব ঘন খাই না, মিডিয়ামের মতনই খাই, বেশি ঘন ছিল আমি আবার পাতলা করে নিয়েছি। তো ওদের দিয়ে দিয়েছি এখানে, এই দেখো বড়া ভাজা, আলু সেদ্ধ, এখানে টমেটোটা পুড়িয়েছি আজকে, দেখতে পাচ্ছ, দেখে বুঝতে পারছো, টমেটো পুড়িয়েছি। আর এখানে হচ্ছে বাঁধাকপি ভাজা আর কচু শাক দিয়ে খাওয়া হয়ে গেল। তো চলো কড়াই থেকে আমি আর ডালটা খালি করিনি কেন, আবার ডালটাকে একটু করতে হবে, গরম করতে হবে, সেই জন্যে, বুঝেছো।
এটা দেখো,
কি দেবো?
ওই
এই সারাশি দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও, ধরো সারাশি না, দাঁড়াও। আমার ছেলেকে সারাশি না দিলে মানে জায়গাটা তো খুব ভালো না, ডাল দিয়ে মাখতে পারবে না, ভাতগুলো শুকনো থাকবে না, সব ডালে ভিজে যাবে। সারাশিটা এঁটো হয়ে যাবে, আবার ধুতে হবে।
হ্যাঁ, নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নেবো।
তো চলো, বড় ওই যে বসে পড়ে বসে রয়েছে, বরকেও দিতে হবে, তোমাকেও দিতে হবে ডাল। নুন দিয়েছি আমি এর মধ্যে।
দিয়েছো?
হুম, ডাল দিই, বাঁধাকপি ভাজা তুলে নেবে। আমার বরের তো আবার লাউ পছন্দ না, সমস্যাটা তো ওইখানে। আমরা কি করি, ভাত খাই তখন জল খাই। আমার বর কি করে জানো তো, ভাত খায় তখন জল খায় না, ভাত খাওয়ার পরে জল খায়। আর ভাত খাওয়ার সময় যদি কখনো হেঁচকি ওঠে ঝাল টাল লেগে, তখন হয়তো এক ঢোক খায় তো খায়, এই হচ্ছে ব্যাপার। তো কারা কারা এরকম করো, ভাত খাওয়ার শেষে জল খাও, আমাকে একটু জানিও। তো চলো আজকের ভিডিও এই অবধি রাখলাম। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল যারা নতুন বন্ধু চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে শেষ করছি, দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে।